স্মার্টফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি এই যে জেমিনি অ্যাপসটুকু রয়েছে, গুগল জেমিনি, এইটা আপনি জাস্ট হচ্ছে আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর হচ্ছে জাস্ট আপনি ওপেনে ক্লিক দিবেন, দেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আসার পর এখানে যদি আপনাকে তারা গুগল দিয়ে সাইন আপ করতে বলে তাহলে সাইন আপটা করে নেবেন। আমি সাইন আপটা অলরেডি করে ফেলেছি। সো এখন আমি যে কাজটা করবো, নিচের দিকে একটা অপশন রয়েছে দেখেন প্লাস, জাস্ট এই প্লাসের যে আইকনটা রয়েছে নিচে, এখানে একটা ক্লিক করব। তারপর হচ্ছে আমি এখান থেকে গ্যালারিটা সিলেক্ট করব। তার আগে বলছি, আপনার যদি পাসপোর্ট সাইজের ছবি না তোলা থাকে তাহলে একটা ছবি তুলে নেবেন। আর ছবি তোলার সময় অবশ্যই একটা জিনিস নোটিস করবেন, আপনার দুই পাশে আলো যেন সমানভাবে পড়ে। অন্ধকারে কোনো ছবি তুলবেন না, একটা সুন্দরভাবে একটা ছবি এমনভাবে তুলবেন, দিনের আলোতেই তুলেন বা রুমের ভিতরেই তুলেন, দুই পাশে যেন সমানভাবে আলো পড়ে, অর্থাৎ ছবিটা সুন্দর হয়, ঠিক আছে? তারপর আপনি যে কাজটা করবেন সেই ছবিটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে? আমি ধরেন এই ছবিটা দিয়ে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবো, সো এটা সিলেক্ট করছি। এখন এটা কিন্তু আমার এখানে ডাউনলোড হচ্ছে। সো এখন আমি যে কাজটা করবো, একটা প্রম্পট লিখে দেবো। অনেকে বলতে পারেন প্রম্পট কি, একটা লেখা আর কি, ঠিক আছে, একটা টেক্সট বা একটা নির্দেশনা আমি দিচ্ছি। জাস্ট দেখেন আমার এটা লেখা আছে, জাস্ট আমি পেস্ট করে দিচ্ছি। ওকে, এই হচ্ছে টেক্সটটা, আপনারা দেখে নিন, জাস্ট এটা টেক্সট। এখন একটা প্রশ্ন করতে পারেন যে এই লেখাটা আমি কিভাবে লিখবো। আপনার লিখতে হবে না ভাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে এই লেখাটা দিয়ে দেবো, জাস্ট আপনারা কপি করে নেবেন। ওকে, দেন আপনারা এই তীর চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। এখন কিছুটা সময় অপেক্ষা করতে হবে, কিছুক্ষণের মধ্যেই সে কিন্তু আপনাকে একটা ছবি তৈরি করে দেবে পাসপোর্ট সাইজের। এখানে শর্ট টোট টাইটু সব করা থাকবে। আমরা শুরুতে আমার যে ছবিটা দেখছেন ঠিক একইভাবে। ওকে, আমরা একটুক্ষণ ওয়েট করি। ওকে, আপনারা একটা জিনিস নোটিস করেন, কি অসাধারণ, কি অসাধারণ, এত চমৎকার ভাবে সে ছবিটা তৈরি করে দিয়েছে। আমার কাছে আসলে অবিশ্বাসী মনে হচ্ছে, মনে হয় না যে এটা আমি কোনো স্টুডিও থেকে করেছি। আরে ভাই, স্টুডিও থেকে কি করেছি আমি বলি যে আমি নিজে যখন ছবি তৈরি করি ফটোশপ দিয়ে, তখনও এতটা পারফেক্টলি আমি করতে পারি না। এই গলার অংশটাতে আসলে না আমি মিলাতে পারি না, একটু সমস্যা হয়। আবার ছবিতে দেখেন, আমার এই ছবিতে যেহেতু আমি স্টুডিও থেকে ছবিটা তুলেছিলাম, এই পাশে একটু লাল কালার ছিল, এই পাশে একটু ইয়েলো কালার ছিল, সে এইটাকেও একদম ঝেড়ে ফেলে দিয়ে একদম ফ্ল্যাট একটা ছবি এবং ছবির ফেসটাতে একটা রিটাচ করেছে, চুলগুলাকে একটা শেপে নিয়েছে, ঠিক আছে, সবকিছু সুন্দরভাবে করে দিয়ে সে কিন্তু ছবিটাকে একদম পারফেক্টলি সে কিন্তু আমাকে তৈরি করে দিল। ওকে, সো এটাকে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে ছবিটার উপর একটা ক্লিক দিবেন, উপরের দিকে দেখতে পারবেন ডাউনলোডের একটা আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক দেন। এই যে দেখেন ডাউনলোড হচ্ছে, কিছুক্ষণের মধ্যে এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন এই ছবিটা আপনি যে কোনো জায়গায় আবেদন করতে যান বা আরো অন্যান্য অনেক কাজে কিন্তু আমাদের এই পাসপোর্ট সাইজের ছবিগুলো লাগে। সো এটাকে আপনি কিন্তু আপনার ফোনেই সেভ করে রাখতে পারবেন। আর এটা আপনি ফোন থেকে নিয়ে আপনি কিন্তু স্টুডিও থেকে প্রিন্ট করে কিন্তু আপনি হার্ড কপি হিসাবে কিন্তু আপনি চালাতে পারবেন। আরেকটা কথা বলি, এই ছবির সাইজ হচ্ছে 2:2। এটা দেখেন আমার প্রম্পটে কিন্তু লেখা রয়েছে। আপনাদের যদি মনে হয় যে পাসপোর্ট সাইজের ছবিটা আমার ভিন্ন কোনো আমার ফরম্যাটে দরকার, তাহলে জাস্ট এখানে কত is to কত হবে, ঠিক আছে, সেটা জাস্ট বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে।